কি ঘটেছিল সেদিন পিলখানায়? কারা এর সাথে জড়িত ছিল? কেন ৫৭ জন অফিসার সহ মোট ৭৪ জন অফিসারকে হত্যা করা হলো?
বিডিআর বিদ্রোহ নিয়ে এবার মুখ খুলেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদ। ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি রাজধানীর বিডিআর সদর দপ্তরে সেদিন কি হয়েছিল এবং সরকার ও সেনাবাহিনীর কেমন ভূমিকা ছিল তা তিনি তুলে ধরেন। ২৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার মঈন ইউ আহমেদ তার নিজের ইউটিউব চ্যানেলে প্রায় আধা ঘন্টার ভিডিও পোস্ট করেন। শুরুতে তিনি উল্লেখ করেন, বিদ্রোহের ১৫ বছর ধরে আমরা শুধু সরকারের কথাই শুনেছি, প্রকৃত ঘটনা অনেক কিছুই আমাদের জানা নেই এবং জনগণও জানতে পারেনি। তৎকালীন আওয়ামী লীগ সরকার বিডিআর বিদ্রোহের তদন্তে আদালত বা সেনাবাহিনীকে সহযোগিতা না করার অভিযোগ করে তিনি বলেন, বিডিআর বিদ্রোহে আমি যখন তদন্তের আদেশ দেই তখন আমাকে বলা হয়, যখন সরকার এ বিষয়ে তদন্ত করছে তখন আমাদের এর প্রয়োজনটা কি?
যখন আমি সেনাবাহিনীর পক্ষ থেকে আদেশ দিয়েছি তদন্ত আদালতের, তখন আমাকে বলা হলো যে সরকার যখন তদন্ত আদালত করছে তখন আবার সেনাবাহিনীর পক্ষ থেকে এই আদালতের প্রয়োজনটা কি? তদন্ত আদালত করবেন, ব্রিগেড কমান্ডার করবেন, প্রয়োজন হলে ডিপ কমান্ডারও করতে পারেন। তদ্রূপ আমিও আমার ৫৭ জন অফিসার হারিয়েছি। আমি মনে করি আমার দায়িত্ব, আমার জানার প্রয়োজন আছে, পুরো সেনাবাহিনী জানার প্রয়োজন আছে কেন তাদেরকে হত্যা করা হলো এবং এই হত্যা করার কারণ আমাকে বের করতে হবে।
৫৭ জন সেনা অফিসারের হত্যার প্রেক্ষাপটে ভিন্ন ভিন্ন পর্যায়ে তদন্তের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তিনি জানান, এরপর তেমন কিছু সরকার থেকে উচ্চবাক্য আসেনি। তবে এ তদন্ত আদালত করতে যেসব জিনিস প্রয়োজন তা সেভাবে সরকার থেকে আমরা সাহায্য পাইনি। সাবেক এই সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্ব দিয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি তার কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারেননি, কারণ অনেকে জেলে ছিল, অনেককে প্রশ্ন করা সম্ভব হয়নি।
সেনাবাহিনীর তদন্ত চলাকালীন জেনারেল জাহাঙ্গীর কয়েকবার আমার কাছে এসেছেন এবং ওনার প্রবলেমগুলো তুলে ধরেছেন।
তিনি বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন জানতেন অফিসার্স এবং পরিবারদের কোয়ার্টার গার্ডে বন্দী করে রাখা হয়েছে, কিন্তু তিনি তাদের মুক্তির ব্যাপারে কোনো উদ্যোগ নেননি এবং তাদের সম্পর্কে খোঁজ খবরও নেননি। তিনি ৮টি পরিবারকে নিয়ে পিলখানা থেকে বের হয়ে আসেন। মঈন ইউ আহমেদ বলেন, সেদিন সকাল ৭:৩০টায় সেনা সদরের প্রতিদিনের মতো কাজ শুরু হয়। সকালে আমি সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। এমন সময় সিজিএস লেফটেন্যান্ট জেনারেল সিনহা আমার কাছে এসে বলেন, আমাদের কাছে কিছু মর্টার আছে যা সেনাবাহিনী ব্যবহার করে না, এর গুদামজাত ও রক্ষণাবেক্ষণ আমাদের জন্য কঠিন। বিডিআর এগুলো ব্যবহার করে, এগুলো তারা নিয়ে গেলে আমাদের উপকার হবে।
পরে আমি বিডিআরের ডিজি জেনারেল শাকিলের সঙ্গে কথা বললে তিনি সেগুলো নিতে রাজি হন। আমার বিশ্বাস তিনি তখনও পর্যন্ত এই বিদ্রোহ সম্পর্কে কিছুই জানতেন না। এরপর আমি আরসিজিএস মিটিংয়ের জন্য যাই। ৯টায় সেই মিটিং শুরু হয়। আমরা সবাই তখন ব্যস্ত হয়ে পড়ি সেখানে। ৯:৩০টায় আমার প্রিন্সিপাল সেক্রেটারি কর্নেল ফিরোজ রুমে প্রবেশ করেন এবং আমাকে বলেন, পিলখানায় গণ্ডগোল হচ্ছে, আপনার দিক নির্দেশনা প্রয়োজন। কিছুক্ষণ পর আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলার চেষ্টা করি, কিন্তু ফোন ব্যস্ত পাই। তিনি বলেন, সামরিক গোয়েন্দারা তখন আমাকে পরিস্থিতি সম্পর্কে জানালে পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করে আমি তখন সময় বাঁচাতে কারো নির্দেশ ছাড়া আরেকটি ব্রিগেডকে অপারেশনের জন্য প্রস্তুত হতে নির্দেশ দেই। তারা তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিতে শুরু করে, যার নামকরণ করা হয় অপারেশন রিস্টোর অর্ডার। ভিডিওতে ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করে সাবেক এই সেনাপ্রধান বিডিআর বিদ্রোহ নিয়ে তার লেখা একটি বই খুব শিগগিরই প্রকাশ করা হবে বলে জানান।